Welcome to Tripurainfo News Update.
নাম প্রান্তোষ পাল।
আগুন লাগার পর লোকজন আইছিল?
হ্যাঁ, অনেক লোক আইছে। আমরা এলাকাবাসী সবাই সহযোগিতা এবং যাত্রাপুর পিএস এর সহযোগিতা, অগ্নি নির্বাপকের সহযোগিতা, এটা এমনভাবে কার্যকলাপ করছে, এই কার্যকলাপে আমরা অনেক সন্তুষ্ট। যদি কোনো
উৎপল মজুমদার।
এই বাড়ির মালিক না?
না না, আমি ভাড়া থাকি।
ভাড়াটিয়া উত্তম মজুমদার।
উৎপল মজুমদার।
কটার সময় এই ঘটনা?
না, এই ঘটনা তো কালকে আমরা এদিকে আসছিলাম না তো।
আচ্ছা।
নিজের বাড়িতে আসছিলাম।
সকালে আইয়ে দেখেন?
হ্যাঁ, সকালে দেখছি।
তো আপনার আগুন লাগছে, আমরা বাড়িতে আইছি।
হ্যাঁ।
আইসে দেখি আগুন জ্বলতেছে।
হ্যাঁ।
এরপর পরে জল টল মানে সব এরপরে নিবে না। তারপরে লাস্টে আপনার মাঝখানে বরাবর আগুন ইয়ের পরে এরপরে আপনার ফায়ার সার্ভিস আইসি আর কি। আগুন ফায়ার সার্ভিস এরপরে জল টল দিয়ে তারপরে নিবেছি। আমরাও জল টল দিছি, জল টল দেওয়ার পরে
ফায়ার সার্ভিস না এলে তাইলে ঘটনা আরো অন্যরকম।
আরো অন্যরকম হইলো। মারাত্মক ঘটনা হইলো।
পুরা গ্রামে জ্বলে।
হ্যাঁ, পুরা এলাকাবাসী মানে শেষ হয়ে গেল।
এলাকা।
আচ্ছা, এটা কি থেকে ঘটনাটা হয়েছে এরকম বুঝুনি?
এরকম তো কইতে পারি না, এটা আমরা তো আইয়ে পরে আইছি, আমরা তো সঠিক কইতে পারি না, বুঝলেন?
শ্রী রঞ্জিত দেবনাথ।
আপনি কি করেন?
আমি সিডিপি অফিসে ক্লারিক্যাল স্টাফ।
আচ্ছা, আপনি কি এই বাড়িতে থাকেন?
ভাড়া থাকি।
ভাড়াটিয়া থাকেন। আচ্ছা, আপনি রাত্র কটার সময় আগুন লাগছে?
আনুমানিক 2:45 হইব।
2:45?
2:30, 2:45।
2:30, 2:45। আচ্ছা, আচ্ছা। বাড়ির মালিক তো নাই নাকি?
না।
কই থাকে বাড়ির মালিক?
agartala.
কি নাম?
দীপাংশু পাল।
দীপঙ্কর পাল।
দীপঙ্কর না, তার ভালো নাম দীপাংশু পাল।
আচ্ছা, এই আগুনটা কি থেকে লাগছে মনে করেন?
এটা তো ঠিক কইতে পারলাম না, আমরা ঘুমের থেকে উঠিয়া দেখি যে এই পেছন দিক থেকে।
ফায়ার সার্ভিসের কর্মীরা আছে?
আইছে।
অন্য কোনো লোকজন আছে?
আইছে।
সবাই নিভেছে?
সবাই তো আর জল তো আর কাছে নাই, মেইন নিভাইছে ফায়ার সার্ভিসের তার ওই আইয়া।
আপনি কি নাম করলেন?
রঞ্জিত দেবনাথ।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.